নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। তো আজকে হচ্ছে আমি হাড় ছাড়া মাংস কিছুটা নিয়ে এসেছি। এই দেখুন, হাড় ছাড়া মাংস কিছুটা নিয়ে এসেছি। তো এটা দিয়ে আমি আজকে চিকেন ভাপা রোল তৈরি করব। তো কিভাবে তৈরি করব পুরো ভিডিওটা আপনাদেরকে দেখাবো এবং আপনারা ভালো করে দেখবেন কিভাবে তৈরি করছি। তার আগে আমি মাংসটা ধুয়ে নেব, ধুয়ে এটাকে কিমা করে নেব। পেঁয়াজটা কাটা দেখিয়ে দাও। তো আমি চলে এসেছি রান্নাঘরে। এরপর প্রথম কাজ হচ্ছে পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো কেটে মাংস চাপাবো। আমি যে কড়াই চাপিয়ে দিচ্ছি, তেলটা গরম করুক। আমি পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আমি পরিমাণ মতো পেঁয়াজ নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে। এই যে আমার পেঁয়াজটা একটু লাল হয়ে গেছে, এরপরে আমি এই কিমা করে মাংসটা দিয়ে দেবো। এরপর দেবো আমি আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করেছিলাম, সেই পেস্টটা। আমি দিয়ে দেবো হলুদ পরিমাণ মতো, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো।
ধিমি আগুনে আস্তে আস্তে করে আমি ভেজে নেবো। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি ময়দাটা ততক্ষণ মেখে নিই, মাংসটা আস্তে আস্তে হোক। এই যে ময়দা নিয়ে নিলাম, দেবো পরিমাণ মতো নুন, সামান্য নুন, সামান্য ময়াম দিয়ে নেবো আমি। একটা মচমচে একটা ভাব চলে আসবে। এটা ভালো করে ময়ামটা মিলিয়ে নেবো আগে। মাংসটা মাঝে মাঝে খুলে একটু নাড়িয়ে দিতে হবে, এটা ভালো করে ভাপে ভাপে ওকে কষাতে হবে। হয় বা লুচির ময়দা মাখা হয় সেইভাবে আমি এটাকে মেখে নেব। তো চিকেনটা দেখে নিই, চিকেনটা কষানো হয়ে গেল নাকি? হ্যাঁ, চিকেনটা কষানো হয়ে গেছে। মশলা, এই যে মাংসটা কষানো হয়ে গেছে, আমি একটু ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নেব। ঢাকা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই যে ময়দাটা সুন্দর করে মেখে নিয়েছি, এরপর আমি গোলা কেটে নেব, ছোট ছোট গোলা করে নেব। কেটে নিয়েছি, আমি এগুলো রুটির মতো বড় বড় বেলে নেব। একটু বড় ধরনের বেলে নিতে হবে, পাতলা করে। একটু ময়দা দিয়ে তারপরে রাখবো, নয়তো চিটে যাবে। এর উপরে আরও রাখবো তো চিটে যাবে। বাকিগুলো আমি এইভাবে করে বেলে নেব। কত দূর হলো?
মাংস মোটামুটি মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মানে মাংস একদম ফুল কমপ্লিট। এরপরে দেবো আমি অল্প গরম মশলা। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়ে আমি যে লেড়ুয়া বিস্কুট গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়োটা আমি এর মধ্যে দিয়ে দেবো। ভালো করে মাংসটার সাথে মিশিয়ে দেবো। গামলাতে বার করে এটাকে ঠান্ডা করে নেব। এই মাংসটাকে ছড়িয়ে দিচ্ছি, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কেন পুরটা ভেতরে ভরতে হবে তো। তো অল্প ধনে পাতাও দেবো মাংসটাতে। ধনে পাতাটা একটু মিহি করে কুচিয়ে নিচ্ছি, পুরটার উপরে ছড়িয়ে দেবো। পট্টিটা বেলে নিয়েছিলাম, এবার পট্টিটাতে আমি পুর ভরে দেবো। এইভাবে করে মুড়ে দেবো। এই দুটো মুখ আগে এভাবে করে মুড়ে দেবো। একটু হালকা জল লাগিয়ে, যাতে ভেতরে তেল না ঢুক ঢুকে যায়। এটাকে আমি একটু জলের প্রলেপ দিয়ে দেবো। এটা কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে যেন শুকনো না থেকে যায়, তাহলে কিন্তু রোলটা সঠিক হবে না, ভেতরে তেল ঢুকে যাবে, তখন তেল চপচপ করবে। এইভাবে করে আমি রোলটা তৈরি করে নেব। এই যে কড়াই চাপিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দেবো জল। এরপরে আমি এই রোলগুলো এই জলের মধ্যে ভাপাতে দেবো। এইভাবে বসিয়ে দিলাম, পরে ওপর থেকে ঢাকা দিয়ে দেবো। আর রোলগুলো ভাপা হয়ে গেছে, ধরে তুলে দেবো। হাওয়া লাগতে দেবো, একটু হাওয়া লাগতে দেবো।
হয়ে গেছে বলো।
সাদা তেল। এই যে আমার তেল গরম হয়ে গেছে, এরপর আমি এক পিস এক পিস করে দিয়ে দেবো।
এই কড়াই গরম তো।
আমার এক সাইড হয়ে গেছে, আর এক সাইড পাল্টিয়ে দিলাম। চিকেন ভাপা ফ্রাই রোল ready. Chicken ভাপা ফ্রাই রোল একদম কমপ্লিট রেডি। তো দুজনে মিলে খেয়ে দেখি কীরকম হয়েছে আজকে। একদম মচমচ করছে,
দারুণ লাগছে।
দারুণ হয়েছে, দারুণ। বাজারে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে বাচ্চা কাচ্চা নিয়ে বানিয়ে আনন্দ করে খান এবং সবাই মিলে আনন্দ করুন। তো আজকের রেসিপিটি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন।